できたできたできたできたでた যাচ্ছি কারণ আজকে আমার একটু নতুন সাথে মিটিং আছে ডেভেলপমেন্ট আমি আগামীকাল জলপাইগুড়িতে যাবো প্রায় এগারো হাজার আমাদের রেডি আছে তাছাড়াও চাষুন্দরী বাড়ি সেগুলো নর্থ বেঙ্গলের জন্য সেগুলো দিয়ে দেবো আর আমি ফিরে আসবো আর এখন তো আমাদের বাইকারেই যাতায়াত করতে হয় কারণ যেহেতু ওয়েদার ইজ নট গুড देखो नेपाल इज नॉट माई कंट्री इट्स अ फॉरिन कंट्री सो आई कैन नॉट कमेंट्स अबाउट द फॉरिन कंट्रीज इज द गवर्नमेंट ऑफ इंडिया दे कैन अटार समथिंग आई एम नॉट बट दे आर द नेबरिंग कंट्री वी लव नेपाल वी लव श्रीलंका वी लव बांग्लादेश वी लव ऑल द बॉर्डरिंग स्टेट एंड भूटान बॉर्डरिंग कंट्री बट नाउ द सिचुएशन इफ गवर्नमेंट ऑफ इंडिया टेलर्स एनिथी দেন ওনলি উই ক্যান আটার সাম ওয়ার্ল্ডস আদারওয়াইজ ইট ইস গভর্নমেন্ট অফ ইন্ডিয়া টু টেক কেয়ার আমার রিকোয়েস্ট থাকবে শিলিগুড়ি কালিম্পং আমাদের বিস্তীর্ণ অঞ্চল বর্ডার আছে সবাইকে পিস মেনটেন করতে এবং যাতে কেউ কোনো প্রবলেমে জড়িয়ে না পড়ে যেহেতু এটা আমাদের ব্যাপার নয় কিন্তু নেপালকেও আমরা ভালোবাসি সুতরাং তারা তাদেরটা ঠিক করুক আমাদের তো এ ব্যাপারে ইন্টারফেয়ার করা উচিত নয় কিন্তু আমরা মনে করি প্রতিবেশী ভালো থাকলে পারাপড়শি ভালো থাকলে আমরা সবাই ভালো থাকি শান্তি থাক সবাই ভালো থাক এইটুকুই আমার বলার আর কিছু নয় না আমাদের কাছে কোনো খবর নেই

বাংলার মানুষের কথা বলে